বিস্ময়কর সারপ্রাইজিং ভিডিও, এক চমৎকার ভিডিও, কি সঙ্গে আশ্চর্যজনক সুন্দর ভিডিও। নমস্কার সকলকে, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। রাস্তার কুকুরকে রাস্তার কুকুর বলে অবহেলাও করা হয় অনেক সময়, কিন্তু ভালোবাসা হয়। কিন্তু সেই কুকুরই যেন অনেক সময় পথপ্রদর্শকও হয়ে ওঠে, মানে ইনি যেন পথ দেখাচ্ছে কাউকে, বা কেউ যাচ্ছে সাথে যাচ্ছে, আগে পিছে যাচ্ছে, এই রকমটার জন্যে বোঝানো হচ্ছে এবং এই জন্যেই বলা হয় মেনলি। আর এই ভিডিওটা আমার হঠাৎ করেই তোলা, এবং ভিডিওটি তোলার পর তারপর এসেই এটা আরও ভালো করে বুঝছি। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন ভিডিওটি পুরো, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর যেন হাসছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর যতক্ষণ যেখানে আমি গিয়েছি বা ছিলাম ততক্ষণ এখানেই যেন ওয়েট করছে, এদিক ওদিক দেখছে, আসছে যাচ্ছে, বসছে উঠছে, দৌড়চ্ছে এরকম। তারপর আমি চলে আসার পরেও সেও চলে এসছে, সাথে সাথে আগে পরে যায়। তারপর দেখলাম আবার চলেও গেল এদিক থেকে ওদিকে অন্যদিকে, কিন্তু যেন সাথে সাথে যাচ্ছে আসছে এরকমই। এটা একটা আন্তরিক অনুভব, যে ভালো যে আন্তরিক অনুভব, সেই অনুভব যে সকলের মধ্যে আমার আমের অনুভব, এটা ঠিক সেই অনুভব। তাহলে ভিডিওটি এই অবধি থাক, এই অবধি রাখলাম। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে, শোনার জন্যে। আর সকলে ভালো থাকবেন, আমার অনেক ভালোবাসা জানালাম। নমস্কার, ভালো থাকবেন। Thank you all.